মূলত সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি গ্রহণ করে থাকে পুলিশ প্রশাসন। কিন্তু এবার ঠিক অন্য ছবি দেখা গেল পুরুলিয়া জেলার বলরামপুরে। পথ নিরাপত্তা নিয়ে সচেতনতামূলক বিশেষ কর্মসূচিতে নামলেন পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ। জানা যায় ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গাতে এই কর্মসূচি নিয়ে সরব হয়েছেন রাজ্যের সমস্ত ছোট বড় গাড়ির চালকেরা। শনিবার বলরামপুর শহরে একটি বেসরকারি ধর্মশালায় রক্তদান শিবিরের মাধ্যমে তাদের এই কর্মসূচির শুভারম্ভ হয়। উক্ত শিবিরে প্রায় ৮০ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এরপর তাদেরই উদ্যোগে শুরু হয় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। যে কর্মসূচিতে গাড়ি চালক ও পথ চলতি মানুষকে সচেতনতার বার্তা দিতে পথ মিছিলে হাঁটেন প্রায় ৩০০ জনেরও বেশি গাড়ি চালকেরা। মিছিলটি বলরামপুর শহরের চকবাজার বাসস্ট্যান্ড, পুরনো পোস্ট অফিস মোড় হয়ে ধর্মশালা এসে শেষ হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘের সুপ্রিমো চন্দন ভট্টাচার্য, সভাপতি বনমালী দাস টুডু, সহসভাপতি গণেশ মাহাতো, সম্পাদক গোবিন্দ দাস, সহ সম্পাদক প্রদীপ ঘোষ, কোষাধ্যক্ষ চন্দন সেনাপতি ও জেলা থেকে উপস্থিত ছিলেন ভৈরব মাহাতো, বিষ্ণুচরণ মাহাতো, রূপচাঁদ মাহাতো, বুলেট মাহাতো, অশোক মাহাতো সহ সমস্ত গাড়ি চালকেরা।
উদ্দেশ্য বলতে আমাদের পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ নামে একটা সংগঠন তৈরি করেছি আমরা। এই সংগঠনটার পরিপ্রেক্ষিতে আমরা সমগ্র ড্রাইভার সমাজ, তো এই ড্রাইভার সমাজের আজ পর্যন্ত ধরুন কোনো সরকার থেকে বা কোনো পাবলিক প্রশাসন থেকে বা যে কোনো দিক থেকে আমাদের তো কোনো কেউ নেই যে পিছনে দেখার বা সামনে থাকার আমাদের। তা আমরা নিজেরাই নিজেদের ভাইচারার মাধ্যম দিয়ে একটা সংগঠন তৈরি করেছি, যার নাম আছে পশ্চিমবঙ্গ ড্রাইভার মহাসংঘ। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সকল ড্রাইভার ভাইদের জাগরুক করার জন্য আমরা এই মহাসংঘটা আমাদের মাননীয় সুপ্রিমো চন্দনদা এবং রাজ্য সভাপতি মহোদয় বনমালীদার অনুপ্রেরণায় এই মহাসংঘটা পরিচালনা হচ্ছে।
পুরুলিয়া থেকে সম্রাট নাগের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।